মোবাইলে বিরক্তিকর এড আসা বন্ধ করার জন্য অনেক ভিডিও দেখেছেন। আমি আজ আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই সেটিংগুলো করে নেন। আশা করি আপনাদের মোবাইলে বিরক্তিকর এড আসা অনেকটুকুই কমে যাবে অথবা একেবারে আসবে না। প্রথমত আপনারা কি করবেন, সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে খুঁজে নিতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা যারা পুরান মোবাইল ব্যবহার করেন তারা কিন্তু এখানে কিন্তু প্রাইভেসিটি পেয়ে যাবেন। আর স্যামসাং A56, 55, 36-এ এইরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে খুঁজে নেবেন মোর প্রাইভেসি সেটিং। আপনাদের মোবাইলে থাকতে পারে শুধু প্রাইভেসি, আপনাদের প্রাইভেসি থাকলে শুধু প্রাইভেসিতে ট্যাপ করে দিবেন। আমার এখানে মোর প্রাইভেসি সেটিংয়ের উপর আমি ট্যাপ করে দিলাম। মোর প্রাইভেসি সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি এখান থেকে খুঁজে নিব এডস। দেখেন এখানে লেখা আছে এডস। এডস অপশানটির উপর ট্যাপ করে দিব। এডস অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর আমি একটু স্ক্রল করে উপরে চলে আসবো। আসার পর দেখেন এখানে আপনাদের যদি থাকে ডিলেট অ্যাডভার্টাইজিং অ্যাড, এই অপশানটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। দিয়ে আবার কি করবেন, ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এটার উপর আবার ট্যাপ করে দিয়ে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির উপর ট্যাপ করে দিয়ে এটি ডিলেট করে দিবেন। তারপর আবার ব্যাগে চলে যাবেন, অর্থাৎ সেটিংয়ে আবার চলে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনারা কি করতে হবে, সার্চ বারে লিখতে হবে। এখানে আমি সার্চ বারে লিখব ডিএনএস। আপনার ডিএনএস লেখার সাথে সাথে দেখেন প্রাইভেট ডিএনএস চলে আসলে প্রাইভেট ডিএনএসের উপর ট্যাপ করে দিবেন। প্রাইভেট ডিএনএসের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা খুঁজে পেয়ে যাবেন প্রাইভেট ডিএনএস। এই প্রাইভেট ডিএনএসের উপর আবার ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অটোমেটিক অথবা অফ অপশানে আপনাদের সিলেক্ট করা থাকতে পারে। সে থাকলে আপনারা কী করে প্রাইভেট ডিএনএস এ প্রভিডার এখানে আপনার ট্যাপ করে দিবেন। দিয়ে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু নিচে এই জায়গায় আপনার লিখতে হবে ডিএনএস ডট, আপনারা অবশ্যই এখানে ডট লিখে দিতে ডট, তারপর ad GUARD AdGuard.com লেখে আপনারা কি করবেন, এই সেভ অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেভ অপশানটির উপর ট্যাপ করে দিলেই আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আশা করি আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা অনেকটুকুই কমে যাবে। ভিডিওটি দেখে ভালো লাগলে like must. Thanks for watching my YouTube channel.